হতে পারে এরকম।
10টা কাস্টমার আসবে, আপনার একজনা বলবে হলো খারাপ, বাকি 9 জনে বলবে ভালো। ভাই এটা আপনার অন হাটের দিন না, এই অন হাটের দিন তাও তো ব্যাপক কাস্টমার হচ্ছে। হাটের দিন তো আপনার লাইন দাঁড়িয়ে থাকে।
সালামু আলাইকুম। এক সময় কোরবানির ঈদে এই যে আরসি কোলা ছাড়া চলতোই না, এখন খুব একটা দেখা যায় না। বাট আমি আজকে এমন একটা জায়গায় আছি যেখানে আমি এটা খুঁজে পেলাম। এই মুহূর্তে আছি রাজশাহীতে, নওগাঁ হাটে। ওইখানে একটা দোকান এটা পেলাম, তাহলে একটু খাওয়া যাক। যারা স্থানীয় মানুষ আছেন তারা তো অবশ্যই তাদের হাট বাজারের জন্য আসেন, বেচা কেনা সেটা তো আছেই। এছাড়া আর একটা খুব জরুরি কাজে তারা এখানে আসেন, সেটা হচ্ছে এখানকার কালাভুনা খেতে। কালাভুনার জন্য এই হাটটা এত বেশি বিখ্যাত হয়ে গেছে যে আমাদের ঢাকায় বসবাস করি অনেক অনেক ভ্লগার যারা খাবার দাবার নিয়ে ভিডিও করেন, তাদের কাছে আপনি এই জায়গার ভিডিও দেখেছেন অবশ্যই। একদম সর্বপ্রথমের দিকে যে মানুষটা এই কালাভুনা নিয়ে বেশ ভাইরাল হয়েছিলেন তার নাম ছিল হচ্ছে হানিফ ভাই। তো হানিফ ভাই এখন হয়ে গেছেন হানিফ মামা। হানিফ মামার কালাভুনা নামে ওনার এখানে একটা দোকান আছে। তো এটা আমার সামনেই, ওইখানে আমি যাব, দেখবো আসলে এই কালাভুনা যে হাইপটা উনি ক্রিয়েট করেছিলেন সেটা এখনো আছে কিনা, আর খাবার দাবার আসলে কেমন।
কালকে দোকানে যাবে না?
সালামু আলাইকুম। হানিফ ভাই কই?
হানিফ ভাই আমাদের আর চোবড়ের দোকানটা ভেঙে গেছে ছড়ে কালকে, মানে দোকানের কাজ করছে।
ওইখানে গেছে কাজ করতে। তো এখন আপনি আছেন আপাতত, ঠিক আছে।
আমার ভাই
তো হানিফ ভাই তো মেইন না, মেইন হচ্ছে খাবার।
খাবার আপনি বুঝেন কিন্তু সব লোক বুঝে না বড় ভাই, আপনি বুঝেন কিন্তু সব লোক বুঝে না।
ঠিক আছে, তো খাবার যেহেতু আছে তাইলেই হবে। তো আপনাদের কালাভুনাটা তো অবশ্যই, এটা কি আবার?
এটা কালাভুনা, ওটাও কালাভুনা, ওটা রেডি করে রেখেছে।
আর এটা কি?
একবার এটা শেষ হয়ে গেলে ওটা আবার ফিরে দেবো, মানে একটার পর একটা সিরিয়াল থাকবে।
এইটা এখান থেকে এখানে যাবে?
জি।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ জি, এখান থেকে পরিবেশ করা
আচ্ছা, এখানে একটু ভাজা ভাজা করে তারপরে পরিবেশন করবেন। এইভাবে খাওয়া যায় না, একটু ঝোল ঝোল?
খাওয়া যাবে স্যার।
এটা লাল
আপনার একবার রান্না করার পর থেকে খাওয়া যাবে।
আমার নাম হলো মানিক ভাই, আমি হানিফ ভাই ছোট ভাই। আমরা এখানে সব জায়গায় আমাদের একটা করে দোকান, খালি সিটি হাটে আমাদের দুইটা দোকান।
এটা কিন্তু হানিফ ভাই।
জি জি, সর্বপ্রথম কালাভুনা হানিফ ভাই থেকে চালু হয়েছে। ভাই এটা আপনার অন হাটের দিন না, এই অন হাটের দিন তাও তো ব্যাপক কাস্টমার হচ্ছে। হাটের দিন তো আপনার লাইন দাঁড়িয়ে থাকে।
আমাকে তো হতে পারে এরকম।
10টা কাস্টমার আসবে, আপনার একজনা বলবে হলো খারাপ, বাকি 9 জনে বলবে ভালো। ভালো মন্দ আছে আপনার মাংস, আপনার কেউ হাড্ডি পছন্দ করে, কেউ চর্বি পছন্দ করে, কেউ করে না, এরকমই ধরেন যে এক পিস হাড্ডি এলা পড়ে গেল, উনি অন্যের কাছে হয়ে গেল খারাপ। জি জি, ওটা ছোটবেলা থেকে আমার বাপ আগে বেচত, তারপর হানিফ ভাই, তারপরে এভাবে আপনার কাস্টমার আগে আসে। আর এক সাইডে করেছিলাম আমরা চেয়ার টেবিল, আর এই সাইডে নিচে দিয়ে অনেক অনেক কাস্টমার বলছে ভাই আমরা নিচে খাচ্ছি ধুলাবালি উঠছে, ওটা আপনি হয় একবারে সব চেয়ার টেবিল করলে, দিয়ে একবারে সব চেয়ার টেবিল করে দিল।
তার মানে এটা আপনি
হাট বারবার দি ভাই, আমরা ডেলি দিন আমাদের আপনার 120 কেজি 30 কেজি করে যায় ভাই। আমাদের জায়গা ছোট ভাই, ওর লেগে আমরা বেশি, আমাদের কাস্টমার অনেক কাস্টমার ঘুরে খালি জায়গা পাই গো,
ভাইদেরকে একটু দূরে ঠেল দেন।
বুঝতে পারছেন ভাই? আমাদের জায়গা হলো আপনার আরো ডবল থাকলে এসে আমরা আরো বেশি বেচতে পারবো, কিন্তু আমাদের এই হাটে জায়গা হয়ে গেছে ছোট।
এটাও দেন,
তাছাড়া কালকে আপনার সিটি হাট, কালকে আমরা না হলে নিম্ন আপনার 5.5 মণ থেকে 6 মণ করে বেচবো।
জলটা একটু বাড়াই দেন ভাই।
লালভুনা ভাইয়া শেষ হয়ে গেছে,
তাহলে আপনাদের হয়েছিল 2074।
লালভুনাটাই প্রথম রান্না করি, তারপরে এই যে এটা ছোট ছোট সব কড়াইয়ে 5 কেজি 6 কেজি করে তুলে এনে জাল দিয়ে কালাভুনা।
আমরা কি অর্ডার দিয়ে দিয়েছি নাকি আগে থেকে?
আমি এখন যেটা বুঝতে পারলাম যে এখানে আসলে যত দোকানপাট আছে সবাই একই কথা বলে যে এই 100 কেজি ভাইয়ের আশেপাশে হাটবার বাদে বিক্রি হয়। আর হানিফ ভাইয়ের ওখানে কিন্তু এখনো ওই একই রকম ভাবে বিক্রি হচ্ছে। এখন কথা হচ্ছে যে খাবার যদি ঠিক থাকে মানুষ সেখানে আসবে, এটা খুবই নর্মাল।
ঠিক আছে দেন।
উনি 10 টাকা বাড়াই দিছে, কারণ কি ওনার খাবারটা চলে বেশি। এখানে আমি বসার পর আগে মানে একদম বসার সাথে সাথেই প্রচুর স্থানীয় লোকজন যারা আছে, ইয়াং পোলাপান, এরা বাইক নিয়ে নিয়ে চলে আসছে। মানে নওহাটার এই খাবারগুলো আসলে একটা উৎসবের মতো হয়ে গেছে। মানুষজন আড্ডা দিতে আসলে এখানে চলে আসে যে খাইতে খাইতে আড্ডা দিব। তো এই জায়গাটা সবসময় হাটবার থাকুক বা না থাকুক একটা উৎসব লেগে থাকে। তো আমাদেরকে দেয়া হয়েছে হচ্ছে এই যে এক প্লেট ভাত, এটার দাম 20 টাকা, সাথে শসা এবং লেবু। চাইলে আপনি এখান থেকে পেঁয়াজ মরিচও চাইলে পাবেন আর কি। তো আমি আসলে এটা অনুরোধ করে নিয়েছি, এভাবে সবাই যে পাবে তা না, যে ওনাদের কালাভুনারই দুইটা ভার্সন, একটা হচ্ছে বেশ একটু ভাজা ভাজা করে একটা কালাভুনা দেয়, আর তার পাশে একটা আছে যেটাতে বেশ ভাজা ভাজা না, ভাজা ভাজার আগের পর্যায়ে যে কালাভুনাটা থাকে ওইটা। তো আমি অনুরোধ করেছিলাম যে আমি দুইটাই টেস্ট করতে চাই, আমাকে যেহেতু 5 পিস মাংস দিবে তো ওইটা 2 পিস, এটা 2-3 পিস যেন দেয়। তো আমাকে প্রথমে এই যে ভাজা যে মাংসটা সেটাই যে দেখেন এখানে 3 পিস দেওয়া হয়েছে, এই যে এখানে আমি 3 পিসই নিয়েছি এবং পরবর্তীতে ওইটা আমি 2 পিস নিব। তো এটা দিয়ে শুরু করব। এই যে শুধু ঝোলটা দিয়ে আমি আগে ভাতটা একটু মাখাচ্ছি, যে শুধু ঝোল দিয়ে এটা খেতে কেমন সেটা আমার আসলে বোঝার দরকার আছে। মাংস তো ভালো হবে এটা আমি বুঝতেই পারি। বেশ তৈলাক্ত এবং বেশ মশলাদার, আর এই মশলাটা হচ্ছে একটু ভাজা ভাজা করার কারণে বেশি গাঢ় হয়ে গেছে এবং ভাতের সাথে মাখাইলে তখন আপনার এটা আর কি মশলাটা ছাড়ে। তো চলেন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ, শুধু ঝোল আর ভাত। ওই যে ভাজা ভাজা করছে না, ভাজা ভাজা করার কারণে এটা একটা বান বান ফ্লেভার আসে, কিন্তু এই বার্নিংটা এমন পর্যায়ে না যে আপনি খেতে পারবেন না, খারাপ লাগবে, এটা কিন্তু ঠিকঠাক। আর মাংসের পিসগুলা
590।
এখানে মোটামুটি সফটই আছে, এই যে দেখেন হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ভাজা ভাজা হওয়ার পরেও যে পরিমাণ সফট আছে এটা কিন্তু ভালো, কারণ অনেক সময় ভাজা ভাজা করলে মাংসটা একটু শক্তের দিকে চলে যায়, এটা শক্তের দিকে ওইরকম যায় নাই। এই কালাভুনাটা আমি একটা ব্যাপার দেখলাম, মানে দুইটা ধাপে রান্না হয় তো, এক ধাপে প্রথমে লাল ভুনা থেকে কালাভুনা বানানো হয়, পরের ধাপে ওইটা আবার নিয়ে আবার তেল মশলা দিয়ে আবার একটু ভাজা ভাজা করা হয়। এই যে দুই ধাপে রান্না হওয়ার কারণে যে মাংসগুলো থাকে, এই মাংসের ভেতরে মশলার সমস্ত যে ঘ্রাণ এটা ঢুকে যায়, যার ফলে এই মাংসটা মুখে দিলে বেশিরভাগ মানুষই খুব পছন্দ করে। এটা হচ্ছে এটার একটা বিশেষত্ব। এবার আমি যে অনুরোধ করে মাংসটা ভাজা ভাজা করার আগে কালাভুনার যে ঝোলটা দিয়ে নিয়েছিলাম, এখানে দেখেন আমাকে আরো দুই পিস মাংস দিয়েছে। তো এখানকার যে এই যে কালাভুনার ঝোলটা দেখেন কি কালচে রং, এইটা নিয়ে আমি আগে ঝোলটা শুধু ট্রাই করে দেখবো যে ভাজা ভাজা হওয়ার আগেই ঝোলটা ভালো লাগে নাকি ভাজা ভাজা হওয়ার পরে বেশি ভালো লাগে। সলিড পিসের একটা মাংস, এই দেখেন মাংসটা একদম নরমও না, খুব বেশি শক্তও না, ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আর এইদিকে প্রথম পর্যায়ের কালাভুনা, সেটা ঝোল দিয়ে আমি ভাতটা মাখাই নিচ্ছি। ভাজা ভাজা হওয়ার আগের মাংসের যে মশলা, এটার ঘ্রাণটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটা কিন্তু ভালো, এটার ফ্লেভারটাও অনেকের খুব পছন্দ হবে। কিন্তু পার্সোনালি আমাকে যদি বলেন, আমি তাহলে এই ভাজা ভাজা হওয়ার আগের যে কালাভুনাটা, এই ফ্লেভারটা আমার এখানে বেশি ভালো লাগছে। এই হাটের দুই বেলায় দুই জায়গায় খাইলাম, কারো খাবারই আসলে খারাপ বলার সুযোগ নেই। দুইটা খাবারই অন্যরকম টেস্ট, যেটা সচরাচর শহরের রেস্তোরাঁগুলোতে পাওয়া যায় না। আপনার কাছে খাওয়ার সাথে মনে হবে আপনি নতুন কোন একটা স্বাদ পাচ্ছেন, এরকম একটা ব্যাপার আছে এদের রান্নার মাঝে, যার কারণে কিন্তু তারা এত বেশি পরিচিতি পেয়ে গেছে। কালাভুনার যে প্রসেস, যে লাল ভুনার ভেতরে যখন একটা সিক্রেট মশলা দেয় ওনারা, ওনাদের একটা কালো ধরনের একটা মশলা থাকে, ওই মশলা দেওয়ার পরে কালাভুনাটা ঝোল ঝোল হয়ে যায়। পরবর্তীতে ওই ঝোল ঝোল কালাভুনাটা ওনারা রেখে দেয় এবং ওইখান থেকে চামচে করে করে পাশে একটা কড়াইতে হালকা তেল দিয়ে ওনারা আস্তে আস্তে ওটাকে একটু ভাজা ভাজা করে এবং সেই ভাজা ভাজা অংশটা ওরা কাস্টমারকে প্রোভাইড করে।
মানিক ভাই, তাহলে আমার হলো কত?
আপনার এক প্লেট ভাত আর একটা গোশত নাকি বড় ভাই?
হ্যাঁ,
আরসি ছিল নাকি?
190 টাকা পিস।
না আরসি বাইরে থেকে আনা। আরসি আছে নাকি আপনাদের?
হাফ লিটার না 1 লিটার? তাহলে আপনার 190 টাকা হয়েছে, আপনি দেন।
190। এই যে মানিক ভাই। তাহলে মানিক ভাইয়ের এই নওহাটাতে হচ্ছে প্রতিদিন এই দোকান সবসময় থাকে?
আমরা প্রতিদিন করি না, আমরা করি হলো
5 দিন থাকবে ভাই,
5 দিন করি হয়।
নওহাটায় 5 দিন, আর বাকি 2 দিন হচ্ছে সিটি হাট, রবিবার আর সোমবার আর
বন্ধ থাকে রবিবার বুধবার বন্ধ থাকে।
রোববার আর বুধবার খালি সিটি
সিটি হাটে যাবেন, আর বাকি 5 দিন থাকবেন এখানে।
এখানে
দেখেন ঠিকানাটা অত বেশি বোঝানোর কিছু নেই, আপনারা এই নওহাটাতে এসে যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে হানিফ ভাইয়ের দোকান কোনটা, আমার মনে হয় বেশিরভাগ মানুষজন এই জায়গাটা চিনে, ওনারা দেখাই দিবে। আমিও জিজ্ঞেস করে আসছি। তারপরে হচ্ছে মেইন রোডে যেখানে আপনারা নামবেন অটো দিয়ে আসলে বা গাড়ি নিয়ে আসলে, ওইখান থেকে পশ্চিম দিকে ব্রিজের উত্তর সাইডে ছাগলহাট যেটাকে বলে, ওইখানে আসলে বড় বড় সাইনবোর্ড আছে, দেখতে পাবেন।
ব্রিজের উত্তর সাইড।
এই মানিক ভাই থাকবে অথবা হানিফ ভাই থাকবে, ওনাদের দোকানটা এইখানে। চিন্তা আমার মনে হয় খুব বেশি অসুবিধা হবে, কাউকে জিজ্ঞেস করলেও পেয়ে যাবেন। আমার পার্সোনাল একটা ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করি। যে যাই বলুক যে অমুকেরটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, সত্যি কথা বলতে আপনি এই জায়গার কালাভুনাগুলো আমি দুই বেলায় দুইটা দোকানে খেলাম আজকে, খুব বেশি তফাৎ পাবেন না। আমি খেয়ে যেটা বুঝেছি মোটামুটি নাম ভিন্ন হলেও খাবার মোটামুটি একই রকমের, কাছাকাছি সবগুলো। বেশিরভাগ জায়গাতে এই গরুর মাংস জাতীয় খাবার দাবার খেয়ে বেশ হতাশ হই, এরা কিভাবে কি বানায় অনেক কোনো স্বাদই পায় না। তো ওই দিক থেকে চিন্তা করলে এগুলো বেশ সুস্বাদু। তবে অবশ্যই শুধু খাবারের টানে এত পথ এসে এই জায়গা থেকে খেয়ে আবার চলে যাওয়া, এর জন্য আমি মনে করি না যে এটা একদম পারফেক্ট একটা জায়গা। আপনি তবে যদি এদিকে আসেন ঘুরতে, ওই ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, যেহেতু রাজশাহীতে আছেন তাহলে এখানে আসেন, একবার এসে এই খাবারটা আপনি টেস্ট করে দেখতে পারেন, একটা অন্যরকম স্বাদ পাবেন। ভালো লাগবে না খারাপ লাগবে সেটা তো আমি বলতে পারবো না, এটা টোটালি আপনার স্বাদের উপর ডিপেন্ড করবে। তবে হ্যাঁ, এইরকম স্বাদ যে আপনি সচরাচর অন্য কালাভুনাতে পান না, এটা গ্যারান্টেড।